Hello everyone, welcome back to the channel. আর আজকে আমি এই যে সকালে হলো দুপুরের জন্য আর কি, এখানে হলো চিংড়ি মাছ দিব, আর বাঁশকরলের শুকনা বাঁশকরল, আলু, গাজর, মূলা এগুলো দেওয়া আছে। এগুলো যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগবে, তারপর এখানে মিক্স করব হলো ফুলকপি বা এই ব্রোকলি আর হলো বেগুন, টমেটো, এই কয়েকটা দিয়েই হলো মিক্স সবজি একটা রান্না করবো। অনেকদিন ধরে খেতে মন চাচ্ছে, তো সাথেই থাকুন, আমি রান্না করার সময় দেখাচ্ছি। তো এই যে ভিউয়ার্স, আমি সবজিটা রান্না করব এখন। এখানে আমি হলো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, মরিচ দিব, কাঁচা মরিচ বাটা, একটু ঝাল ঝাল করে খাবো আজকে। তারপর এটা পুরাটা কি আদা রসুন বাটা, রসুনটা সবুজ হয়ে গেছে, এটা পুরোটা দিয়ে দিই। আমি এখানে আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম ফ্রিজে। এখন এখানে লবণ, হলুদ অ্যাড করব। একটু আঁচ কমাই দিই, আর একটু হালকা ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া কই? কই আবার দেখাও।
আরে ভাই দিয়ে আছে ভিতরে।
ওটা কালকে ওই স্কুল থেকে নিয়ে এসেছে, আপনাদের দেখাবে কিভাবে ঘুরে। আমি খাওয়ার জন্য দুই ভাগে 40-40 করে দিয়েছিলাম, এরা এই 40 টাকা থেকে কি নিয়ে কি আসছে কি জানি। ওদের ওইখানে নাকি স্কুলে নাকি মেলা বসেছিল।
তো গাইস, ওর খেলনাটা কোথায় উড়ে পড়ে গেছে খুঁজে পাচ্ছে না। তো এর ভিতরে আমি আমার রান্নাটা দেখাই। এখন আমি এগুলা দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ কষিয়ে মোটামুটি মানে সেদ্ধ হওয়ার পরে, হালকা একটু সেদ্ধ হওয়ার পরে তারপর আমি অন্য সবজিগুলো দিব। অন্য সবজিগুলো এখন আমি কাটি নাই, এটা বসাই দিচ্ছি যখন, তারপর একটু পরে দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে বেশি ড্রাই হয়ে যাবে। এটাই তো পুরো ভর্তি হয়ে গেছে বাবা, বাকিগুলা ধরবে কিভাবে? হ্যাঁ
আমি কি জানি।
দাঁড়াও, Wait.
Here is it.
এই যে তারপর আমি সবজিগুলা কাটবো, ব্রকলি, টমেটো, সিম, বেগুন দিব, ফুলকপি দিব, শসাটা দিব। এই আর এই বেটা কি দেখাইতে চায়, ওদিকে যাও,
আমি এখন দুইটা একসাথে লঞ্চ করব।
ওইদিকে যাও।
হ্যাঁ দাঁড়াও, প্রথমে লঞ্চারটাকে রেডি করে নিই।
এটাকে কি বলে?
1
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে ঘুরলে উড়লে দেখা যাবে না তো।
কালকে
এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়ায় তুমি দাও।
1 2 3।
ও
দাঁড়াও, ওয়েট,
একটা দুইটা উড়াইতে হবে কেন? একটা উড়াও।
একটা উড়াও।
ঘুরে
হায়, কি যে করে ছেলেটা।
1 2 3।
ও গো
এই হলো ব্যাপার, পাংখা ঘুরে।
গাইস, এইটা আমার ট্রেনটা।
ও হ্যাঁ, এই যে আমার ছেলে, ওকে আমি এখন হলো মোবাইলে গেম খেলা বাদ দিয়ে দিয়েছি। ওকে বললাম যে যা মন চায় তাই করো, কারণ মোবাইলে গেম খেললে তো আর ওদের ইয়া হবে না। এই যে কালকে এটা করেছে ওরা, আমি অফিসে গিয়েছিলাম, ওদেরকে বললাম যে তোমরা কালার করো, জল রং করো, ওয়াটার কালার।
আজকে টুডে
ও এঁকেছে, খারাপ হয়নি, সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে ভবিষ্যতে।
বাই কি বলেছিল আজকে জানি কিছু কিনে দিবা, আজকে কিছু কিনে দিবা জানি।
কি হোয়াট কি ছি, এটা কি লাগাইছো তুমি, কি লাগাইছো?
সস
ও এর ভিতরে তো আমার আবার কাপড়ও ওয়াশে দিতে হবে। দেখি বাবা ওয়াশরুমে তো কয়েকটা কাপড় আছে, ওগুলা নিয়ে আসো। এটা দেওয়া যাবে না, ওদিন আমি একটা রঙিন জামা দিয়েছি, পুরা আমাদের চাদর রঙিন হয়ে গেছে।
তোমাকে আমি
এই যে এগুলো দাও, ভিতরে দাও। হ্যাঁ
তোমার এগুলো কেটে দিয়েছি।
ও হ্যাঁ আমি দেখাচ্ছি। সব ভিতরে দাও, একটা একটা করে দাও। ওভাবে হলে তো সব ইয়ে হয়ে যাবে বাবা। একটা একটা করে আলাদা আলাদা করে ঢুকে দাও। এই যে একটা একটা করে এইভাবে দিতে হয়, না হলে তো সব ঘুরায় পেঁচায় যাবে। সব পেঁচায় গেলে আর তো ধোয়া সুন্দর হবে না, বুঝো নাই?
দেখেন এখানে সব নিয়ম লেখা আছে। এখানে প্রথম নিয়ম হলো, এখানে প্রথম নিয়ম হলো ভিতরে কেচি রাখা যাবে না, কেচি বাইর করতে হবে। আর ওয়াশিং মেশিন দেওয়ার গাইস দেখেন এবার হবে আসল খেলা। এই যে গাইস কু কু
টাকা
দাও দাও
করা শুরু করছে।
এই যে
আমি কিন্তু অন করে দিতেছি।
দাও।
এখন আম্মু লিকুইড দিবে, এর সাথে ফ্রি দিয়েছিল। এখানে লিকুইড। ওকে,
এবার এটাকে উপরে উঠাও।
ঢাকনার মধ্যে অনেক লেগে থাকে, এভাবে দিয়ে দিই। না না না,
এই যে আম্মু লিকুইড ঢালছে।
সফটনার নিম এগুলো দেওয়ার জন্য
ওকে, এখানে পাউডার দেওয়া শেষ, এখন আম্মু অন করে দিবে।
না। দেখি, এই যে এটা হলো গরম পানি আসার জন্য, এটা 30 ডিগ্রি 40, আমরা 60 ডিগ্রি দিব। এই দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও।
এই যে পানি পড়বে,
তো ভিউয়ার্স, আমার মনে হচ্ছে না এই যে এখানে এই হাত পাতিলে এই সবজিটা ধরবে, তার জন্য আমি চেঞ্জ করছি এটা।
অনেক হয়ে গেছে।
হ্যাঁ, ও এখান থেকে ওখান থেকে একটু একটু মিক্স করতে করতে অনেক হয়ে যায়।
আমরা এখন ড্রয়িং করতে যাব।
হ্যাঁ, তারপর এখানে একটু হালকা পানি দিয়ে একটু পরে আমি সবজিটা দিয়ে দিব।
হয়ে যা হতে থাক, একটু দেখাও। এই যে এখন হলো এটার এই কালার। শসাটাও আমি এখন দিয়ে দিয়েছি, কারণ ওটাও একটু সিদ্ধ হতে হালকা একটু সময় লাগবে। আর আলুগুলো মোটামুটি মনে হয় সেদ্ধ হওয়ার পথে। এই আর কি, এটা হতে থাকুক। তারপর আমি এই যে সবজি মোটামুটি কাটা শেষ, টমেটো বা ফুলকপি, ব্রকলি, এই যে সিম, এগুলা দিয়েছি।
ও
তারপর দিব বেগুন অ্যাড করবো। হ্যাঁ, ওইগুলো দিয়ে দিচ্ছি।
ও
কালারফুল হবে, তাই না?
হ্যাঁ, দেখেন কত সুন্দর ব্রোকলি। বিদেশি ব্রোকলি একদম কাঁচা কাঁচা খাই, কেমনে জানি খাই আমি জানি না কেমনে মজা পাই।
তো এই যে ভিউয়ার্স, আমার সবজির এই অবস্থা এখন প্রায় হয়ে গিয়েছে। বেশি নাড়াচাড়া করলে তো আবার এগুলা ইয়া হয়ে যাবে। কি এখন গরম লাগলো। এই যে এখন আমি মাছের এটা হলো মেখে রাখবো, ভাজি করে খাবো এটা। এই মাছগুলা হলো কি নাম তো জানি না এই মাছগুলার, এগুলো হলো খেতে হলো স্বাদ হলো ইলিশ মাছের মতো, ভাজি করে খেলেই মজা। লেবুর রস দিয়ে দিলাম, তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে কিছুক্ষণ তারপর ভাজি করব। তো এই যে ভিউয়ার্স, লবণ হলুদ দিয়ে মাখানো শেষ। এটাকে এখন কিছুক্ষণ রেখে দিব মেরিনেট, মানে লবণটা যেন একটু ভিতরে ঢুকে, তারপর ভাজি করব। এরপর আমার রান্না বান্না শেষ। এই যে মাছ ভাজা করব, এই যে সবজির আসল চেহারা। তারপর এটা ডাল, এটা হলো পেঁপে ভর্তা, গুদেই, পেঁপে গুদেই, গোয়ে গুলো গুদেই, এই আর কি। আর একটু মাংস আছে, ছেলেরা ওটা দিয়ে খাবে। এই তো এই যে তুরুমকে একটা ব্রাশ দিলাম, ওরা ব্রাশ নিয়ে কারাকারি। দেখি এদিকে দেখাও, এই ব্রাশগুলা কিন্তু আমার মেকআপের ব্রাশ, ওদের জন্য আর ব্রাশ কেনা হয় নাই।
লাগবে লাগবে,
এগুলা মেকআপের ব্রাশ দিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি, কারণ আমার মেকআপ করার আর সময় নাই।
এটা তোমার লাগবে।
ওই যে দেখাও, ওই দুটাও দেখাও ব্রাশ। আমি কত বড় বিসর্জন দিয়েছি তোমাদেরকে। এই দেখো, এটা ম্যাকের একটা ব্রাশ। Give me money.
এই বেটা, সুন্দর যেন হয় আঁকো। তোমার বোর্ড কই? ওকে একটা বোর্ড দাও, বোর্ডের উপরে দিয়ে ওভাবে আঁকো। হ্যাঁ, তোর লাগবে না? ঠিক আছে, না লাগলে। এই যে কাপড়গুলো ওয়াশ হচ্ছে, আর এই কাপড়গুলা ভয়ে দিলাম না, কালো আর এই কালার অন্য কাপড়ের সাথে যদি কালার হয়ে যায়। আমার ওই যে ওই দিন ধোয়া, বাবা বিছানা যে কি অবস্থা করে রেখেছে। এই যে এই কাপড়টা, এই কাপড়টার রং একেবারে, এখানে তো ভিডিও তো বোঝা যাচ্ছে না, এগুলো সব লাল লাল হয়ে গেছে। আমার লাল প্যান্ট থেকে <laughs> কালার লেগে নষ্ট হয়ে গেছে। আমি তো ভিউয়ার্স, আমার খাওয়া দাওয়া শেষ, দুপুরের খাওয়া, আর ওদেরও শেষ। বাবা সব ভাত উঠায় নিয়ে নাও, প্লেটে উঠায় নিয়ে যাও, যার যার প্লেট সে সুন্দর মতো ওয়াশ করো। এগুলাকে এখন রোদে দিতে হবে, যেটুকু পর্যন্ত শুকায় যায়, এগুলা ড্রাই হয়ে যায়, মোটামুটি হয়। এই তো। তো ভিউয়ার্স, আমি একটু পরে অফিসে চলে যাব। এখন বাজে হলো 1:30, আমি 2:30টার দিকে অফিসে রওনা দিব। তো ভিউয়ার্স, আমি এখন কাপড়গুলো বাইরে দিব। এই যে আমার বাগান, ছোট্ট বাগানে হলুদ হলুদ ফুল ফুটেছে আর বেগুনি কালারের ফুল ফুটেছে। এগুলো তো ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। এবছর আর আমার গাছ কিনা হলো না, গাছ আমি কিনতেই পারলাম না সময়ের অভাবে, কিছু তো করার নাই, বিজি লাইফ হয়ে গেছে। এই যে এটা হলো গোলাপ গাছে ফুল আসবে, এগুলা যেহেতু ইয়া হচ্ছে। আর ওইদিকে এই যে এটা, এই ফুলটা খুব সুন্দর, এটা এখন ফুটছে। মানে কাপড়গুলা দিই রোদে, তারপর আমি একটু রেস্ট নিব, কিছুক্ষণ শুয়ে থাকবো।
তো হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। গতকালকে ব্লগটা এখনো চলছে। গতকালকে রাতে আর আমি ব্লগ করার জন্য রেডি ছিলাম না, তো আজকে ঘুম থেকে উঠে আপনাদের গুড মর্নিং জানালাম। আশা করি সকলে ভালো আছেন। তো তুরুং এবং তীর্থ স্কুলে যাওয়ার জন্য রেডি। কি ঘুম ভাঙে নাই? ঘুম এখনো ভাঙে নাই। আর তীর্থ জুতা পরতে আসছে।
হ্যাঁ, এই হলো আমাদের সকালের অবস্থা। ঘুম থেকে উঠেই মানে দৌড়াদৌড়ি করা লাগে তাদের স্কুলের জন্য। আর এখন তো ওই যে তরুণ এবং তীর্থ তারা স্কুলে চলে যাচ্ছে, কিছু না একটা করে। প্রতিদিন আমাদের সকালবেলা এরকমই শুরু হয় আর কি। তো এই যে সকাল সকাল কোন দিকে দিব, এই যে টিস্যু দিয়ে দিচ্ছি ব্যাগে। তোমার কি রাখছো এর মধ্যে? ওই পেপারগুলো রাখছিলাম।
দোলে ভারবা।
রাস্তা দুই পাশে দেখে পার হইও, হেঁটে যাও, লিফটে না পেলে, লিফট না পেলে হেঁটে যাও। তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমি অফিসে যাওয়ার জন্য মোটামুটি রেডি। এখন নাস্তা করব। আর নাস্তা করব হচ্ছে সবজি দিয়ে, এই যে আমরা যেটা পাজন বলি, মিক্সড সবজি। গতকালকে অন্বেষা রান্না করেছিল, সে ভালো হয়েছে চিংড়ি দিয়ে। বাপরে, কি একটা মজাদার একটা সবজি হয়েছে রে ভাই, খেতে অনেক মজা হয়েছে। গতকালকে আমি অনেকগুলো খাইছিলাম ভাতের সাথে, একবারে একটা মিষ্টি একটা টেস্ট চলে এসেছে গাজর দেওয়ার কারণে। আর এটা হচ্ছে আমি রান্না চুলে তেল মাখি নাই, তেল একেবারে বসে গেছিলো, আমি চুলার মধ্যে দিছিলাম, চুলার মধ্যে দেওয়ার পরে একটু গলে গেছে নারকেল তেলটা, এটা দিয়ে দিব, এটা এই কারণে পাশে রেখেছি। তারপরে আমি খেয়ে নিই। আজকে ব্লগটা আর এখানে লম্বা করছি না, এখানে রাখছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and good morning again.